বিসমিল্লাহির রহমানির রহিম। Shapla digital sound and cabinet সেন্টারের পক্ষ থেকে স্বাগতম। আজকে ভিডিও হচ্ছে কারখানা থেকে এক পেয়ার মনিটর চলে যাচ্ছে আজকে। বাংলাদেশের সর্বোচ্চ কোয়ালিটি বলতে চলে। এটা শেয়ারের স্টিকার লাগানো আছে, শেয়ারের ডিজাইন ঠিক আছে, কিন্তু এটা কিন্তু আমাদের বাংলাদেশে তৈরি। এটা বাংলাদেশে তৈরি, বাংলাদেশের বলে আমরা বিক্রি করবো। যেহেতু আমাদের বাংলাদেশে এখন সব ধরনের বডি তৈরি হচ্ছে, চাইলে আপনারা নিতে পারেন। এগুলা অন্যান্য যে মনিটরের যে বডিগুলা তার চেয়ে একটু আপডেট বা একটু রেটও বেশি। এর রেট আমরা বর্তমান নিচ্ছি পেস্টিং কাভার সহ 23,000 টাকা। এটা আমরা মোটামুটি নতুন আবিষ্কার করলাম। এটা শেয়ারের একটা মডেল, কিন্তু শেয়ার যেগুলো চায়না থেকে আসে সেটা এক ধরন, আর এটা নেটটা হচ্ছে আরেক মডেল। শুধু নেটটা, আর এটা নেটটা স্পেশালভাবে কিন্তু জালি করা আছে, ভিতরে ভিতরে জাল সিস্টেম করা, শেয়ার স্টিকার। আর রাউন্ডটা যেভাবে আছে, যে যতটুকু মাপটা অ্যাকুরেট আছে, পিছনের ট্যাগ লাইন জেক লাইন সম্পূর্ণ একই অবস্থা। আর এই মনিটরের সুবিধা হচ্ছে আপনার এটা একটু মঞ্চের দিকে ঘোরানো আছে আর কি, শিল্পী সম্পূর্ণ সাউন্ডটা পাবে। আর অন্য মনিটর দেখা গেছে পিছনে দিতে হয় বা পিছনে ঠিকা লাগাই পরে আপনার মঞ্চের দিকে ঘোরানো লাগে। এটা আপনার মানে একদম স্পেশাল। এটা আসলে ভিডিওতে কতটুকু বোঝা যাইতেছে জানি না। এটার যে রংটা আর কোনার যে রাউন্ডটা, রাউন্ড শেপ, মানে রোদ্রের কারণে হয়তো সম্পূর্ণ বোঝা যাইতেছে না। এটা অবশ্যই আপনারা আসবেন। এই যে বর্ডার, এখানে আমরা ভিতরে যে নেটের ভিতরে যে জালটা থাকে, আর এটা আপনি এখানে বসলেও নেটটা কিছু হবে না, অনেক মোটা নেট। এটা মোটা নেট ব্যবহার করা হয়েছে যাতে কোনো সমস্যা হয় না, সমস্যা না হয়। আর আমরা চেষ্টা করতেছি বাংলাদেশে যে আমরা বাংলাদেশেও যে পারি মোটামুটি সেই লক্ষ্যে আমরা এগিয়েতেছি। অবশ্যই আপনারা আসবেন, এসে মালগুলো দেখবেন, ভালো লাগলে মাল নেবেন। আর আমাদের কিন্তু নতুন একটা শোরুম হয়েছে, আপনাদের সুবিধার্থে কিন্তু আমরা এলেঙ্গা দোকানে ছিলাম। আমাদের এই গ্রামে হলেই ভালো হয়, তারপরেও দেখা গেছে অনেক দূর দূরান্ত থেকে লোকজন আসে, তার জন্য আমরা কিন্তু এলেঙ্গা দোকান নিয়েছি। তারপরে আবার ঢাকাও নবাবপুর কমপ্লেক্স, ওখানে আসলেও আমাদের মালগুলো পেয়ে যাবেন। আমাদের এই কারখানায় মাল তৈরি হয়, এখান থেকে আমরা ঢাকা পাঠাই মাল। তে নবাবপুর কমপ্লেক্স হচ্ছে গুলিস্তান স্টেডিয়াম মার্কেট হচ্ছে পাইকারি মার্কেট, আর পাটুয়াটুলি তার মাঝামাঝি হচ্ছে নতুন একটা মার্কেট হচ্ছে, সেটা হচ্ছে নবাবপুর কমপ্লেক্স আন্ডারগ্রাউন্ডে হচ্ছে 42 নম্বর দোকান। ওখানে গেলেই আমাদের যে বাংলা লিঙ্ক নাম্বারটা দেওয়া থাকে প্রতিটা ভিডিওই, ওই বাংলা লিঙ্ক নাম্বারটা হচ্ছে ঢাকার, আর গ্রামীণ নাম্বারটা হচ্ছে এলেঙ্গার। আপনারা অবশ্যই আসবেন, আইসা মালগুলো আপনারা দেখে নিতে পারবেন। এটা শুধু বডি 23,000 টাকা। এটা আসলে আমি আপনাদের হয়তো মোবাইলে বুঝাইতে পারতেছি না, এগুলো কিন্তু 12 বছরের গ্যারান্টি। এটা সেম মাপের আছে আর কি, একই জ্যাকেট লাগবে এটার চেয়ারে যা আছে। এটা হচ্ছে ক্যাটকিং মিক্সার, আজকে চলে গেল। তে এটা 24 ডাবল ভয়েস প্রসেসর। এটার বিষয়ে আর কিছু বলবো না, এটা অনেক রিভিউ দিছি, আর প্রায় 100-র উপরে তো আমি নিজে সেল করছি। এটা সর্বশেষ আমার কাছে স্টক ছিল। তে আমার এক বিয়ে আসছিল, তো বিয়ে কেমন আছেন?
এই তো ভাই ভালো।
তো আমার এক বিয়ে নতুন দোকান দিল, তো মিক্সারটা আপনি তো নিলেন না?
জি ভাই, ইনশাল্লাহ ভালোই লাগতেছে।
তো দেখে কেমন লাগতেছে? আচ্ছা ইনশাল্লাহ, এটা এখনও চেক করি নাই, চেক করবো। তে কয় পেয়ার মাল আছে আপনার?
আমার কাছে মাল আছে ৫ পেয়ার।
আচ্ছা, ডেকোরেশন সহ তো আছে না?
হ্যাঁ, ডেকোরেশন সহ আছে।
আপনার দোকানটা কোন জায়গায়?
দোকান আউলিয়াবাদ, সাঁইত্রিশ রোডে।
আচ্ছা, টাঙ্গাইল আলিয়াবাদ এই সাইডে যারা আছেন, বিয়ের কাছে বিয়ে কিন্তু এই মিক্সারটা নিয়ে গেল। তো আসলেও ট্যাকটিক মিক্সারটা হচ্ছে কম দামের মধ্যে অনেক ভালো একটা মিক্সার। এটা পিছনের সাইডটা একটু ঢালু, মানে ডিজাইনটা অনেক গর্জিয়াস। এটা কিন্তু অরিজিনাল ক্যাটকিং, এটা কিন্তু কপি না, ঠিক আছে? FX1, FX2 double voice processor, এটা খুবই ভালো রেজাল্ট। এটা মার্কেটে বর্তমান নাই, ইনশাল্লাহ আবার আসলে হয়তো এক মাস সময় লাগবে, এক মাস পরে আবার এই মালটা পাবেন, অর্ডার দেওয়া আছে। এই মিক্সারটা আপনারা অ্যাভেলেবল পাবেন, মেকি, তারপরে হচ্ছে ইয়ামাহা, সব ধরনের মিক্সার পাবেন আর কি, 16, 24। যেহেতু আমাদের ঢাকায় শোরুম আছে, আপনারা ফোন দিলে হয়তো আমাদের মাল ডেলিভারি দিতে দু একদিন সময় লাগতো আগে আমাদের টাঙ্গাইল থেকে মাল পাঠাইলে, কিন্তু এখন ঢাকা থেকে মাল পাঠাইলে একদিনের ভিতরে আপনারা মাল পাবেন। যে কোনো মাল অর্ডার দিবেন, একদিনের ভিতরে পেয়ে যাবেন। আর এই মনিটর নিয়ে আজকে ভিডিও, আসলে <clears throat> এটা খুবই গর্জিয়াস লাগতেছে, আমার নিজের কাছে ভালো লাগছে। আর আমার কাছে যে জিনিসটা ভালো লাগে সেটা কাস্টমারের কাছে ভালো লাগে, এটা অবশ্যই আপনারা ব্যবহার করতে পারেন। 23,000 টাকা শুধু পেস্টিং কাভার সহ আপনারা নিতে পারেন। এটা রেট আপাতত এটা আছে, অরিজিনাল যা আছে তাই। আর বিশেষ করে চায়না মাল ডিজাইন অনুযায়ী আমরা তো তৈরি করি মালগুলা, যে মানে কাস্টমারের চাহিদা অনুযায়ী। এগুলা যে কোম্পানির তা বলা যাবে না, এগুলা হচ্ছে আমাদের বাংলাদেশে তৈরি আর কি। শুধু আমরা বাংলাদেশে তৈরি এবং গ্যারান্টি সহ আমরা মালগুলা দিতেছি। যাদের একটু কম বাজেট, দেখা গেছে একটা এটা আপনার চায়নার ফিটিং যেটা কিনতে গেলে 95 বা 1 লাখ টাকা লাগে এই মনিটর, তো সেরকমই বাঁচবে ইনশাল্লাহ, সেভাবে আমরা তৈরি করে দিতেছি। এটা হয়তো 50-60 এর মধ্যে আপনারা কিন্তু ওরকম মাল পাইতেছেন, কারণ এটার বাহির থেকে আনতে গেলে ট্যাক্সের ব্যাপার স্যাপার আছে, তারপরে আপনার ক্যারিং খরচ আছে, সব মিলে এগুলাই মানে একটু খরচ বাঁচে আর কি। আর বাংলাদেশের টাকা বাংলাদেশে রাখার অনুরোধ কইরা, যেহেতু আমরা বাংলাদেশে উদ্যোক্তা আস্তে আস্তে বাড়তেছে, কারখানা হইতেছে, তো ইনশাল্লাহ আপনারা মালগুলো নেবেন। আর সবাই নিয়ে একটু চেক করে দেখবেন, এক পেয়ার হইলেও। অনেকে বাংলার কথা শুনতেই পারেন না, অবশ্যই এক পেয়ার হলেও নিয়ে ব্যবহার করে দেখবেন। আমাদের মালে ভয় পাওয়ার কারণ নাই, আমাদের গ্যারান্টি আছে। এগুলো কখনোই যদি জয়েন্ট ছাড়ে কোনো সময়ের জন্য, যত ভালো মানের স্পিকার লাগান, তাহলে মাল সরাসরি ফেরত, কোনো ওয়ারেন্টি না, জাস্ট ঠিক করে দেবো, যারা ফিরে ফেরত দেওয়া যেতে পারবে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই যে এলেঙ্গা যাবে মালগুলা ডেলিভারি চলে যাবে, তার আগে ভিডিও। সকলের সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো বিদায়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, খুদা হাফেজ।